কৃপা করে দেখা দাও মা, একটি বার তুমি দেখা দাও। তোমার চরণ ধুলি ছাড়া আর তো আমি কিছুই চাই না মা। শুধু একটি বার তুমি কৃপা করো মা গো, একটি বার তুমি কৃপা করো। অনিতর ময়ী তুমি মা, করুণাময়ী তুমি মা, অনিতরময়ী তুমি মা, করুণাময়ী তুমি মা। তোমার চরণে করি গো মিনতি, তোমার চরণে করি গো মিনতি, তুমি মাগো দয়া ছেড়ো না। করুণাময়ী তুমি মা, অনিতরময়ী তুমি মা, করুণাময়ী তুমি মা। ওগো মা মনসা, করি গো মিনতি, তব চরণে মাগো করি গো মিনতি। ওগো মা মনসা, করি গো মিনতি, তব চরণে মাগো করি গো মিনতি। আমি অভাগ না জানি সাধন, আমি অভাগ না জানি সাধন, কিসে জলে দেব চরণে। করুণাময়ী তুমি মা, মঙ্গলময়ী তুমি মা, করুণাময়ী তুমি মা, তোমার চরণে করি গো মিনতি, তোমার চরণে করি গো মিনতি, তুমি মাগো দয়া ছেড়ো না, করুণাময়ী তুমি মা, মঙ্গলময়ী তুমি মা, করুণাময়ী তুমি মা। ও মা সামনের মাতা বাসুকি ভোজ সদা জলধার করে ভজনি মা মনসা দেবী নমো নমঃ। ও মা সামনের মাতা বাসুকি ভোজ সদা জলধার করে ভজনি মা মনসা দেবী।
সনকা, সনকা,
তাই তো আমার এই জীর্ণ কুটিরের মধ্যে নাম ধরে কে ডাকে আমাকে সনকা বলে?
সনকা, তুমি আমাকে চিনতে পারছো না সনকা। আমি হলাম শিবকন্যা নাগমাতা মনসা।
মা, তাই যদি হয় মা, তাই যদি হয়, তাহলে তুমি আমাকে আশীর্বাদ করো মা, যেন আমার হাতের শাখা আর সিঁথির সিঁদুর চির অক্ষয় হয়ে থাকে মা, আর আমার এই গৃহ মাঝে অনন্যা না হয়ে তুমি লক্ষ্মী হয়েই বিরাজ করো মা গো।
বেশ সনকা, বেশ, তাই তোমার এই রাজপ্রাসাদে আমি যুগ যুগ ধরে অনন্যা নাম হয়ে লক্ষ্মী রূপে বিরাজ করিব সনকা।
মা গো,
তবে কেমন করি জানো সনকা?
কেমন করে মা?
হাতের শাখায় সিঁথির সিঁদুর
মা গো,
অক্ষয় করে আমি রাখিব। অনন্যা নই আমি লক্ষ্মী হয়ে তোমার গৃহে মাঝি থাকিব। অনন্যা নই আমি লক্ষ্মী হয়ে তোমার গৃহে মাঝি থাকিব। অনন্যা নই আমি স্বর্গে ছিলাম আমি কত না সুখে, মর্তে এলাম আমি তোমার ডাকে। স্বর্গে ছিলাম আমি কত না সুখে, মর্তে এলাম আমি তোমার গৃহে। হাটের সঙ্গ আর সিন্ধুর জীবন, হাটের সঙ্গ আর সিন্ধুর জীবন অক্ষয় করে আমি রাখিব। অনন্যা নই আমি লক্ষ্মী হয়ে তোমার গৃহে মাঝে থাকিব, তোমার গৃহে মাঝে থাকিব, তোমার গৃহে মাঝে থাকিব, তোমার গৃহে মাঝে থাকিব।
মা তুঙ্গি ভক্তি চরণকার মণিপদ্মে মা মনসা দেবী নমো। ও মা